কি খাচ্ছ আম্মু?
খাবার।
খাবার? কি খাবার? হচ্ছি পাশের বাসায় রুনু আপার কাছে কতগুলো জামা বানাইতে দিছি, দেখ তো সাকিব পরবে কিনা।
আবার চিল্লে উঠছে।
সাফওয়ান আজকে চুপচাপ হয়ে গেছে, আসছিল আমার। এই সামনে তাকা একটু বাবু।
ও যে স্টাইল মারতেছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Birthday girl,
birthday girl কাছে আসেন একটু।
কেমন আছেন বিয়ান সাহেব?
আরে আম্মু কাছে কেমন আছেন বিয়ান সাহেব? বাবু সেই সুন্দর লাগছে মাশাআল্লাহ,
ওমা ওমা ওমা, ও
খুব সুন্দর লাগছে।
চশমাও নেছে।
চশমা
ও জন্য এত এক লাল টুপি নিয়ে আসছি বুঝছিস, বলছে এটা আমার পছন্দ হয়নি, তোমার মার দাও গা।
পছন্দ হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমিও দেখলাম।
ওই যে ওই যে ওই যে দেখাচ্ছে।
টুপিটা তো ও এখানে এখানে আমাকে দেখাবে,
ওই দেখ টুপি দেখাচ্ছে, দেখ দেখো দেখ টুপি দেখাচ্ছে।
আমরা দুজন টুপি পরতে।
এখানে বসে, এখানে বসে।
আমাকে দেখাবে। দেখি বুকে এদিকে,
এই যে, এই যে।
এটা তোমার পছন্দ হয় না?
তাবিয়ার আজকে জন্মদিন, তাবিয়া খুব সুন্দর ড্রেস।
এরকম টুপি আমি রুমাইসার কিনছি, সাদা সাদা একটা কিনছি, এই সুন্দর তো।
ভাল লাগে না বল? ওর বলে ভাল লাগে না।
কেন ভালো লাগছে না?
তাবিয়ার আজকে হ্যাপি বার্থডে।
এটাও তো
তাবিয়া এডি আমি পাঠাইছিলাম, সুন্দর।
ওইটাও তো যে আপনি নিয়ে আসছিলেন মনে হয় না,
হ্যাঁ দেখি আব্বু, দেখি মা তাকা, তাকা সুন্দর করে তাকা, এইটাই পছন্দ।
আমার এটা পছন্দ।
ওইটাই পছন্দ।
হুম একটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও দেখি মা সুন্দর, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দূরে দাঁড়াও, তোমাকে দেখি সুন্দর করে।
তো সেম জিনিস কি বারবার হয়? এক এক সময় এক একটা পরবে।
হ্যাঁ এই তো সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে
তবে আমি সব দেখলাম।
তাবিয়া শুনো, ওইটা পরছে এক সময়, এই লালটা পরবো আরেক সময়।
মাশাআল্লাহ। হুম বলে দি ঈদের দিন পড়বে বলে।
ওই জানি তো।
তোর ঈদের সময় সেটা
ও আচ্ছা,
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ আম্মু?
খাবার।
খাবার? কি খাবার? কি খাবার খাচ্ছ?
তুমি চকলেট।
চকলেট?
চকলেটের নাম কি?
তাবিয়া কই? তাবিয়া, তাবিয়া কই? রুমাইসা?
কালো।
কালো, চকলেটের নাম কালো।
চকলেটের নাম কালো।
আল্লাহ, এই যে তাবিয়ার জন্মদিন উপলক্ষে তাবিয়ার বান্ধবীরা সবাই চলে আসছে। হ্যাঁ পাখি, তুই দাওয়াত পাইছিস জন্মদিনে? দিয়েছে দাওয়াত? দাওয়াত দাও না পাখিকে?
নিচে বসো।
আবার দাও, আবার দাও, আবার দাও তো দাওয়াত, আবার দাও, শুনি একটু ক্যামেরার সামনে দাও দাওয়াত। বলো ও পাখি আপু আইসো।
এই পাখি আছে,
কি কইলে?
এই পাখি আছে।
না বলো আপু তুমি আইসো, বলো শোনা।
হ্যাঁ, আমি তো ওকে ভাবি।
ও ও তো তোমার বান্ধবী তাই না? এই যে সবাই চলে আসছে, সবাই, আয়াত, আয়রা, আয়াত, এই যে আয়াত, এই যে তাবিব। তাবিবকে দাওয়াত দিছো? দিছো? রুমাইসাকে দিছো? এই এই যে আমার বোন আমার জন্য কেক বানায় নিয়ে আসে, আমার জন্য ঠিক না, আমার বাচ্চাদের জন্য, যেহেতু ওদেরকে আমি বাইরের খাবার দেই না, ও নিজের হাতে টাপ কেক বানায় নিয়ে আসছে। আর সত্যি বলতে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ তাবিব অনেকখানি কেক খাইছে, আমি তো অবাক হয়ে গেছি, তাবিব এতখানি কেক কখনোই খায় না। তো আমি ওকে ক্রিমটা একটু অল্প অল্প দিছি, আর বাকি হ্যাঁ কালারও দেয় নাই ওদের জন্য।
ওদের জন্য কালার দেই নাই আমি।
তো আমি আর আমার বোন এখন বাইর হচ্ছি, পাশের বাসায় রুনু আপার কাছে কতগুলো জামা বানাইতে দিছি, তো দেখি জামাগুলার কি খবর।
হ্যাঁ অনেক ঠান্ডা। ওগুলা দেখে আসে তারপরে উপরে উঠবো, ভাবিরা কি করতেছে দেখবো। আগে যাই বারবিকিউ করে, বারবিকিউর কয়লা। চল আল্লাহ এদিকে যাই চল। তো তানজিলা সাকিব তো আসছে, ওদের জন্য আমি টুকটাক কিছু গিফট নিয়ে আসছিলাম।
ঘুমাইছে তার।
সবার জন্যই টুকটাক করে আনার চেষ্টা করছি, তো ওদের জন্য টুকটাক কিছু গিফট আছে, সেগুলো এখন দিব। তো এই যে একটা বডি ওয়াশ, ওয়াটসনের একটা বডি ওয়াশ, গোট মিল্কের বডি ওয়াশটা অনেক ভালো। আসলে জানি না তানজিলা এখন ইউজ করতে পারবে কিনা, কারণ প্রেগনেন্সি অবস্থায় অনেক কিছুর স্মেল নিতে পারে না, তো এই কারণে কোনো ফ্লেভারের দিলাম না। হ্যাঁ, এরপর একটা ছিল স্ট্রবেরি ফ্লেভার, তো ভাবলাম যে এই গোট মিল্কটা দেই, এটা যদি ও ইউজ করতে পারে আর কি। আর এখানে আছে রিজয়েসের একটা শ্যাম্পু, এই শ্যাম্পুটা অনেক ভালো, এটা বিশেষ করে ঠান্ডার জন্য অনেক ভালো, মানে শীতকালের জন্য অ্যান্টি ড্যান্ড্রাফ তো খুবই ভালো। আর আছে হলো মেডিমিক্সের একটা face wash, moisturising face wash মেডিমিক্সের, এইটাও অনেক ভালো একটা ফেস ওয়াশ। তারপরে দুইটা অ্যান্টাব্যাক্সের দুইটা সাবান, বডি ওয়াশ সাবান, ওর যে যেটা ইচ্ছা করে সে সেটাই ইউজ করবে, সমস্যা নাই। আর হলো আছে হলো একটা নিভিয়া সফট ক্রিম, এই যে শীতকালে ইউজ করতে পারবে, ও ইউজ করুক, সাকিব করুক, বা ও যদি কাউকে দিতে চায় দিতে পারবে, সমস্যা নেই। আর এর মধ্যে ইয়ে আছে, কি জানি বলে, ছোট্ট একটা লিপ বাম। লিপ বামগুলা অনেক কিউট, লিপ বামগুলা সবাইকে একটা একটা করে দেওয়ার চেষ্টা করেছি, শীতকালে তো লিপ বাম অনেক ভালো। আর এর মধ্যে কিছু চকলেট আছে, এই যে অনেক টাইপের চকলেট আছে। ও গিয়ে ওখানে আশেপাশে ওদের পরিচিত অনেকেই আছেন, তাদেরকে একটু একটু দিল, ও ও খাইলো। এটা এই জন্য চকলেটগুলো নিয়ে এসেছি। তো এটা হলো একটা গিফট, একটা না, এই হলো গিফটের কিছু অংশ। আর দুইটা স্পেশাল জিনিস আছে, সেই দুইটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ও আজকে আসছে, ওকে ওইদিনকে যে গিয়েছিলাম নিয়ে যাব, তাড়াহুড়ার মধ্যে আর হয়ে ওঠে নাই, তো ভাবলাম যে ও আসলে ওকেই দিব আর কি। তানজিলার জন্য একটা নামাজের ড্রেস নিয়ে আসছি, এই যে তানজিলার জন্য এই নামাজের ড্রেসটা নিয়ে আসছি, এটা ব্ল্যাক এর মধ্যে। ও আসলে ওকে একটা নামাজের ড্রেস আমার অনেকদিন ধরে দেওয়ার ইচ্ছা ছিল, দিব দিব করে আর দিয়ে হয়ে উঠা, মানে দিব এটা হয়ে উঠে নাই আর কি। তো এটা হলো ব্ল্যাক এর মধ্যে কাজ, এই যে এই সময়ে নামাজের ড্রেস, নামাজ পড়বে এই ড্রেস পরে ইনশাল্লাহ। আর সাথে তো একটা ব্যাগ থাকে, নামাজের ড্রেসগুলোর সাথে একটা ব্যাগ থাকে। তো যারা যারা নিয়েছেন ম্যাক্সিমাম সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছেন, আমার অনেক ভালো লেগেছে। আসলে আমি <clears throat> business করছি, তার মানে হলো উম আপনারাও আমাকে বিশ্বাস করছেন, আমিও আপনাদেরকে বিশ্বাসের খাতিরে একদম জিরো পেমেন্টে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। এই যে তাবিব চলে আসছে বেলুন নিয়ে, আবার কি বিচার নিয়ে আসছে দেখি, কি হয়েছে, কি হয়েছে, কি বিচার নিয়ে আসছো মা, কি হয়েছে?
আম্মু, তবে আমি ওর দিতে নিছি, এবার নেইনি।
হ্যাঁ হুম হুম, আচ্ছা তুমি এটা নিয়ে নিচে খেলো। হ্যাঁ নিচে খেলো।
এখনো কান্না করতেছে, আর কিছু শেয়ার করতেছে না,
আচ্ছা তুমি এটা নিয়ে নিচে খেলো। এই তাবিয়া আর তাবিবের একটু পর পরেই লেগে যায়, একটু পর পরেই। ও বার্থডে না, ওকে কান্না করায় না আজকে। আর সাকিবের জন্য এই যে ফক্সের, হ্যাঁ এই ঘড়িটা নিয়ে আসছি।
ও খালি কান্না করছে।
ওদের বয়সী এদের জন্য এই টাইপের ঘড়িগুলো আসলে আমার কাছে বেস্ট লাগে। এই যে সুন্দর একটা সিলিকনের বেল্টের একটা সুন্দর একটা ডায়ালের ঘড়ি, ইনশাল্লাহ আশা করি পছন্দ করবে।
বালুনটা কই রাখবো? বালুন, বালুনটা কই রাখবো?
এই হলো আমার পক্ষ থেকে ওদের জন্য টুকটাক গিফট। ওই যে চলে আসছে মেয়ে বলতে বলতে,
বালুনটা কই রাখবো?
বেলুনটা কোথায় বয়, বেলুনটা কোথায় রাখবো, কি হয়েছে?
বেলুনটা কি যে ঝগড়া লাগছে তোমারটা আর তাবিয়া, বুঝছো?
আচ্ছা হ্যাঁ নিবে না গুলা।
একই বেলুন, বেলুন নিচে পড়ে আছে ফ্লোরে, বিগ সাইজ, একটু বড়, বুঝছো?
আচ্ছা আচ্ছা
এবার এটাও ছাড়বো না, ওইটাও ছাড়বো না। তাবিয়া বলতেছে বেলুন এখানে আছে, আমি দিচ্ছি, এও ছাড়তেছে না, ও ছাড়তেছে না।
এখন দুইটা। আচ্ছা
পরে লাস্টে তাবিয়ার থেকে নিয়ে ই করলাম, তাও তাবিয়া থামতেছে না। পরে এর থেকে আবার নিচে এ আবার চিল্লে উঠছে।
দেখ তো সাকিব পড়বে কিনা।
কি অবস্থা!
সাকিব বলে ঘড়ি ঘড়ি পড়ে সাকিব?
আমার কথা শুননি কেন?
হ্যাঁ পড়ি, আমি পড়ি, ঠিক মতো পড়ি।
হ্যাঁ, বালুনটা কই রাখবো?
হ্যাঁ কি বাবু, হে বেলুনটা এখানে রেখে নানুর পাশে লুকায় রাখ।
আমার কোনো আইডিয়া নাই রে পপ্পি, এই ছেলেদের ওয়াচ, আব্বুরে কখনো ওয়াচ টোয়াচ কিনা দেওয়া হয়, আমার আইডিয়া নাই।
আমারও কোনো আইডিয়া নাই। দিছি আমি ভাইয়াকে, আমারও এরকম কোনো আইডিয়া নাই।
হাতে ভালো লাগলেই লাভ।
হাতে ভাল লাগবে। আর এই তোর জন্য নামাজের ড্রেস
আহ
পরবি, নামাজ এটা পরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কালো দেখে নিয়ে আসছি, কালো সাদা এগুলাই ভালো লাগে।
ভালো, কালোটাই ভালো লাগছে। হ্যাঁ, তো দেখলাম দাদি পড়ছে, কি সুন্দর ফুটে আছে।
এর মধ্যে ঢোকা বাবু। দাদিরটা একটু হালকা কাজ, আর তোরটা হলো একটু মানে ভারী কাজ, ভারী কাজ আর কি।
আহ এটা আমার ফুপ্পির বিজনেসের।
আলহামদুলিল্লাহ ভালোই সবাই ভালো রেসপন্স করছে, রিভিউ দিছে।
সবাই সবাই অনেক ভালো রিভিউ দিছেন, আমি দেখছিলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই ফুপি আবার ডেতে শেয়ার করছে, আমি দেখছি।
হ্যাঁ আমি ওই যে রিভিউ এগুলা শেয়ার করছি, নে তুই ঢুকাই নে এর মধ্যে।
তো যাক,
এবার আবার গিফট ব্যাগ নিয়ে আসছি, বুঝছিস?
তাহলে আপনাদের সাথে সাথে আমিও একটা পেয়ে গেছি। হ্যাঁ, ব্যাগগুলো খুবই কিউট,
এবার গিফট ব্যাগ নিয়ে আসছি আমি, সে এবার সবাই একটু গিফট ব্যাগে দিব, দেখতে যাতে ভাল লাগে।
ভালো লাগে। হ্যাঁ, আসলে ব্যাগও অনেক সৌন্দর্য।
ব্যাগে দিলে ভাল লাগে না?
হ্যাঁ, ব্যাগ দিলেও ভালো লাগে।
সুন্দর লাগে দিতে, ভালো লাগে। নে বাবু এটা ঢোকা,
আমি তো সুন্দর সুন্দর ব্যাগ পাইলে না এক সাইড করে রাখি,
আম্মু, আমার
আমিও রেখে দিই। কি কি
ভালো লাগে।
তুমি তুমি স্মার্ট বয় কই?
আমি কি আমার বাবু ওই যে ওই দিনকে তো আমি চকলেট টকলেট কিছু নিয়ে যাই নাই, একদম খালি হাতে গেছি।
আমার আম্মু,
তুই সবাই এটা দিস যায়। হ্যাঁ আর এই যেগুলা তোর
আচ্ছা,
আম্মু, আমি তো
body wash, shampoo, face wash, দুইটা সাবান, নিভিয়া সফট ক্রিম আর একটা লিপ বাম।
হ্যাঁ, হুম, এবারে লিপ বামটা বেশি ছোট হয়ে গেল না?
এবার সব ছোট ছোট লিপ বাম আনছি, মানে সবাই এইরকম টাইপের লিপ বাম গুলা দিছি।
আল্লাহ,
এর আগে মাখছি সেটা, এর আগে আনছিলাম, আনছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম্মু স্মার্ট ওয়েব
কি স্মার্ট মোবাইল কোথায়?
জানি না।
কত কিছু লাগে।
এগুলার তো ব্যাগ নাই, এগুলো হাতেই দিয়ে দেবো, সমস্যা নেই, এটার মধ্যে ঢুকাই দেবো না।
এখানে ঢুকলে ঢুকবে মনে হয়,
হ্যাঁ তো এই ঘড়ি এটা এটা ঢুকা বাবু, এটা এটা ঢুকা না, আমি অন্য ব্যাগে দিচ্ছি।
ছিঁড়া টিরা যাবে না
স্মার্ট
যাক অল্প স্বল্প, এবার আর তোমার জন্য লিপস্টিক টিপস্টিক কানের দুলমুল আনি নাই, কারণ ওগুলা এখন তোর কিচ্ছু পরা হয় না, কিছু হয় না।
যাক, thank you. না, অত কিছু দরকারও নাই, এরকম আমার কিচ্ছু করার এনার্জি নাই।
আমি থাক গা, ও আবার যখন সাজগোজ শুরু করবে তখন আবার দিব, সমস্যা নাই।
তখন ইনশাল্লাহ, কিন্তু এখন আমার ওই যেগুলো এখনো পইরা আছে
এখন এগুলাই নিক, হ্যাঁ এগুলাই নিক। তো এই যে আমার গুড় আসছে, আমি গুড় নিয়ে যাব বললাম না যে আমি মালয়েশিয়াতে কিছু গুড়ের অর্ডার করেছিলাম। আর এটা হলো একদম আমাদের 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 এখানের না, মানে অন্য আরেক জায়গা থেকে নিয়ে আসা, সেখানকার খাঁটি গুড় একদম।
চাপে ভেঙে গেছে।
হুম, এই যে ভাবি ইয়ে না সমস্যা নাই, ওই যে ইয়ে করে দেবো না,
আর চাচি তো রাখবি।
না এখান থেকে আম্মু রাখবে না, পুরোটাই আমার, সমস্যা নেই, ই করে দেবো না।
ও
ওই যে জিপলক ব্যাগে আছে না, এই তিনটায় মনে হয় এক কেজি। আখি বললো তিনটায়, আর আখির সাথে কথা বলা লাগবে, জিজ্ঞেস করেন আখিক যে এক মানে এক কেজি কয়টায়,
কইলি চারটি মনে হয় এক কেজি একটু বাড়তি হবে, তাই মনে হয় কইলি নাকি
তাই করলো। আচ্ছা আমি ওই এক কেজি করে মাইপে মাইপে ঢুকাই ফেলবো না, সমস্যা নেই, একটু একটু তো এদিক সেদিকে হবে, এটা কোনো ব্যাপার না।
লাগে যে এরম বাঁধা চাপ লাগেছে।
হুম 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 ও সমস্যা নাই।
ওই ভালো গুড়লি তাহলে তো নরমই হয়, শক্ত হয় না।
হুম নরমই হয়, ভালো গুড় কি আর শক্ত হয় নাকি? ভালো গুড় তো নরমই হয়, সমস্যা নাই।
তো এরপর কি বাইকে রাখবো?
বাইকে রাখতে গেল না?
হুম, আসলে নরম একদম।
আচ্ছা একদম নরম না, আর সেই গুড় তো সেই গুড়, সমস্যা নাই।
হুম,
আরো আছে গুড়, ও সব ইয়ে মিলাই ঝুলাই দেওয়া যাবে, সমস্যা নাই। এইটুক জায়গায় হবে নি?
এর ভেতরে আরো কাগজ আছে না?
হুম কি সুন্দর করে এক মাপে সব বানানো, বানানো দেখতেও ভালো লাগে।
মাদারীপুর যাবে পার্সেল?
ঘুম লাগছে খুব।
হ্যাঁ কত জায়গা, পরিচিত জায়গা মাদারীপুর,
ওরা সকাল সকাল ঘুমায় সব অভ্যেস তো।
না,
কে মাদারীপুরে থাকে?
ওই যে পার্সেলটা মাদারীপুর যাবে।
ও, এটা দিলেই শেষ।
বাচ্চা এই যে বৃষ্টিটা আটকাইছিল, বৃষ্টিটা আছে, আর ওইটা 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 রিটার্ন আসছে একটা প্রোডাক্ট, বুঝছিস?
আচ্ছা,
ওইটা আবার সেল, হ্যাঁ ওইটা আবার সাথে সাথে আলহামদুলিল্লাহ কালকেই সেল হয়ে গেছে।
ওই যে সেদিন শুনলাম। ও হ্যাঁ, ওর ঘুম
কি সোনা?
থানা মাদারীপুর, মানে মাদারীপুর থানা সদর।
লাগছে, ঘুমের টাইম।
হুম হুম কি হয়েছে বাচ্চা? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা তো হচ্ছে শুধু হচ্ছে দুই হাজার টাকা এমন।
হ্যাঁ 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 ও ডেলিভারি চার্জ দিয়ে দিছে বাবু।
ওইটা কে দেখো,
ওরে বাবা, এটা নানু, নানু কাশি দিছে, ওদিকে তাকাচ্ছে আম্মু, ওদিকে ভিতরে শুয়ে কাশি দিছে।
নানু, নানু। কিন্তু ওরা দুইজনই আমার মনে হয় দাদুই বলবে।
তাই তো দাদু, দাদু ও দাদু বলবে বেশি।
ওর দাদু রুমাইসা তো দাদুই বলে, এও দাদুই বলবে।
আচ্ছা বললো দাদু নানু।
আসা মাত্রই তাকায় দেখছে একদম মনে হয়েছে ওর দাদুর মতো।
সোনা পাখি
এই দাও,
একটা হাসি দিল, একটা হাসি দিল। ও অনেক ঠান্ডা মাশাল্লাহ, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা মাশাল্লাহ।
একটাই সমস্যা কোলে রাখা,
ওই ওর মার কোলে থাকা লাগবে না,
মানে যাই হোক কোলে রাখতে হবে।
কোলে রাখতে হবে।
ও বেশি নিচে নিচে থাকতে চায় না।
কারণ আমি ওই লিমার ভিডিওতে আমি দেখি যে ও প্রায় ম্যাক্সিমাম টাইম কোলে নিয়ে রান্না করে,
আমি সব সময় কোলে নিয়ে রান্না কাজ সবকিছু এভাবে এক পাশে রাখে সারাদিন চলবে।
সবকিছু কোলে নিয়ে করে ও। আমি আমি তখন চিন্তা করি যে হায়রে আমার বোন পারেও মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বোন তার মানে কি বলবো, আমার বোন তার স্টুডেন্ট লাইফে তার ভাই বোনদের সবার বাচ্চা কাচ্চা এত পালছে, মানে ওর বাচ্চা কাচ্চা পালার প্রচুর অভিজ্ঞতা।
ও মা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও বাবা গো, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ।
ওরে সোনা, আদর মা, বাবা কেমন করে খায় সোনা, কেমন করে খায় বাবা, দেখাও তো কেমন করে খায়। তখন বড় মামিকে দেখাইছে, দেখাও তোমা কেমন করে খায়।
সাব্বির সাব্বির বাবা কেমন করে খায় সোনা পাখি, কেমন করে খায় বাবা?
করো তো মা মুখটা এরকম করে করো, বলবা না, লজ্জা পাচ্ছে।
এখন আর করবে না, এখন আর করবে না। উপরে।
ওকে আর আসে ও তাবিয়ার ওখানেই ও পাগল।
আর এই যে সাব্বির লাস্ট ডেলিভারির কাজ চলতেছে আমার।
এটা তো ডানা থাকলো, ডানা কো
ওরে বাবারে, তাবিয়া তাবিয়া তোমাকে সুন্দর লাগতেছে।
কি বলতেছে? আরো কি করে জানেন?
ও এরকম করে খেয়াল করে।
গাল টেনে দিতে
হ্যাঁ
না, বারণ করে না, আদর করছে
বাবু শোনা, দাঁড়া একটু, বাবু একটু দাঁড়াও, তোমাকে একটু দেখি। ওরে আল্লাহ রে, কি আনন্দ। এই যে ডেকোরেশন, তাবিয়ার জন্মদিনের ডেকোরেশন। এই যে তাবিয়ার ভাই, তাবিয়ার আর এক ভাই, তাবিয়ার সব বন্ধুরা, বাচ্চাদের আনন্দটাই অনেক বেশি।
একদম চুপচাপ, শোনাই যাচ্ছে না।
সাফওয়ান আজকে চুপচাপ হয়ে গেছে। এই যে তাবিয়ার মা,
আপনার মানে ঘুরে ফিরে করলেন
ওর মা কই? ওই ঘরে।
ভাই, তো ভালো লাগবে না।
খারাপ হয়ে গেছে।
তো জানা তামিমের এলো ইয়ার সাফওয়ানের পার্সেল তো
তোষান তুই কি এলিয়েন? ও কি কিরকম করে আছে দেখ।
আমি পরে দেব, আমি
ও না, তুমি পরে না, তুমি পরে না, নষ্ট হয়ে যাবে।
সবাই হলো হানি সিং এর চশমা পরছে। তাবিব, তাবিব কিছু দেখতে পাচ্ছ? তাবিব তুমি দেখতে পাচ্ছ সবাইকে?
চশমার মজা শুধু আমি দেখতেছি, তোষার নিতেছে, আর কেউ
এই ভাবির ছেলেটা দেখো
হ্যাঁ
নিতেছে না।
না,
তোষার নিতেছে চশমার মজাটা না।
হ্যাঁ, সেই মজা নিচ্ছে তোষান।
হ্যাঁ
আপা, ও
না, কেক নিয়ে আসি ম্যাডাম, একটু চাপেন আপনি, এই জায়গায় কেকটা দিই।
কোথায় তোমার চাঁদ মামা? এটা বলছে I I চাঁদ টিপ, I I চাঁদ টিপ।
কি বলছে? ও মা গো, ও মা,
তাবিবের ওটা কই? তাবিবের
কোনটা?
বোনের গাড়ি দেখো মামা, তুমি একদম সেম বডিগার্ড, বোনের বডিগার্ড
হ্যাঁ ও থুয়ে আইসে নিচে।
বাপ
পুরা।
আমি আসবো, আমি আসবো।
চকলেটের কে চশমা না
না, ও তো ভালোই হয়েছে, জ্বালাচ্ছে না, ভালো আছে, থাক।
পিছায় পিছায় পিছায়
কিরকম করে রোবটের মতো হয়ে আছে আপা।
কেক কেক দেখো, কেক দেখে দাও।
যাকে এক দেখে আয়, ও কাবাব কোলে দে।
কেক তো দেখি নাই।
আল্লাহ, এই হলো আনন্দ, বাচ্চাদের আনন্দ, সবাই মিলে আনন্দ।
কেন
এই দেখো ওর দুলাভাই ফটোশুট করছে।
হ্যাঁ রে আল্লাহ, দুলাভাই বলবে শালা একটা আসছিল আমার। ও তোমাকে কতক্ষণ খুঁজতেছিল বিকালে, একটু পর পর আসবে, ভাইয়া কোথায়, আম্মু ভাইয়া কোথায়? হ্যাঁ হইলো না আসলে।
কালি পড়ে কালি পড়ে যাচ্ছে,
হ্যাঁ খালি পড়ে যাবে তো, এটা তোমার চোখে হবে না তো মা, এটা খালি তো পড়ে যাওয়ারই জিনিস। খুলে ফেলো না, ওরা হবে না মা।
এমনি ওর হবে।
নে তো বাবু, কেক কেক দেখে আসি, কেক।
এই এই, লাগবে। সুন্দর হয়েছে। তবে এই যে চকলেট গুলো খুব পছন্দ করে।
হুম সুন্দর হয়েছে। হ্যাঁ দেখি আম্মু ফোনটা ধরো তো মা। নে না, নাচ দে নাচ দে, নাচো নাচো। আর তুই এরকম রবটের মতো হয়ে আছিস কেন? হ্যাঁ এতান তোর ভাই কি হ্যাং হয়ে গেছে? দেখি বাবু একটু নাচো তো বাবু, নাচো।
গান তো দাও গলা।
গান কোত্থেকে দিব?